আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, Rika's Lifestyle vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। এটা হচ্ছে আমার ছেলের বার্থডেতে, মানে ফোর্থ বার্থডেতে করা। আমি 9 পাউন্ডের একটি চকলেট কেক মেক করেছিলাম। তো ওই ধরনের কোনো ভিডিও তো আপনাদের সাথে আমি কখনো শেয়ার করিনি, তো ভাবলাম ছোট্ট একটি ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি। যেহেতু আমি ব্যস্ততার কারণে অনেক ভালো কোনো ভিডিও বা শ্যুট আমি করতে পারিনি, সামান্য কিছু পিক বা যতটুকু তুলেছিলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তো এর মেকিং যে প্রসেসটা আছে কেকের, এটার ভিডিও আমি অন্য কোনো সময় আপনাদের সাথে শেয়ার করব, পেজে আমি আপলোড দিয়ে দিব। তো এত বড় কেক মেক করার ওরকম রিজন ছিল না, তো ঘরোয়া পরিবেশেই জন্মদিনটা পালন করছিলাম। আর এবছর পালন করার আরেকটা রিজন হচ্ছে ছেলের বাবা ওই বছর আমাদের সঙ্গেই ছিলেন, তো যার কারণেই ঘরোয়া পরিবেশে এই আয়োজনটা করার চেষ্টা করেছি। আমার আর কাজিনরা মিলেই চেষ্টা করেছি। তো অনেক দিন হয়েছে আমি আমার পেজটা থেকে কোনো ধরনের কোনো ভিডিও আপলোড করছিলাম না, তো সামনে থেকে চেষ্টা করব আমার ভিডিওটা কন্টিনিউ করার। আর অবশ্যই আপনারা, যেহেতু আমার নতুন পেজ, অবশ্যই আপনারা আমার পেজটার ফলো দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশাটুকু আমরা আপনাদের কাছে রাখছি। তো নেক্সট কোনো ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের শুভকামনায় থাকবেন। খোদা হাফেজ।